নমস্কার। আজ আমি জিওগ্রাফি এমসিকিউ নোটস থেকে মোট দশটি এক কথায় প্রশ্ন উত্তর সম্বন্ধে আলোচনা করব। প্রথমে বলে রাখি, যে সমস্ত কোশ্চেন বলবো সেগুলি আগত সমস্ত রকম চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা এই কোশ্চেনের অ্যান্সারগুলো অবশ্যই আমার আগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যাই হোক, শুরু করা যাক। কোশ্চেন নাম্বার ওয়ান, জিওগ্রাফি শব্দটির প্রবক্তাকে? Option A Eratosthenes, option B Aristotle, option C Herodotus, option D Archimedes. যদি সঠিক উত্তরটি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সঠিক উত্তরটি হবে option A Eratosthenes. Question number two, সূর্যের নিকটতম গ্রহের নাম কি? Option A Mangal, option B Budh, option C Brihaspati, option D শুক্র। সঠিক উত্তরটি হবে option B Budh. Question number three, সূর্যের দূরতম গ্রহের নাম কি? Option A Pluto, option B Neptune, option C Brihaspati, option D Uranus. সঠিক উত্তরটি হবে অপশান বি নেপচুন। বলে রাখি, এই গ্রহটি বা এই নেপচুন আবার শীতলতম গ্রহ নামেও পরিচিত। কোশ্চেন নাম্বার ফোর, সৌরজগতের কোন গ্রহটি শীতলতম গ্রহ নামে পরিচিত? Option A Uranus, option B পৃথিবী, অপশান সি নেপচুন এবং অপশান ডি মঙ্গল। সঠিক উত্তরটি যদি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সঠিক উত্তরটি হবে option C Neptune. Question number five, আয়তনে সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? অপশান এ শুক্র গ্রহ, অপশান বি বুধ গ্রহ, অপশান সি পৃথিবী গ্রহ এবং অপশান ডি শনি গ্রহ। সঠিক উত্তরটি হবে অপশান বি বুধ গ্রহ। কোশ্চেন নাম্বার সিক্স, আয়তনে সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? Option A Uranus, option B Neptune, option C Brihaspati এবং অপশান ডি শনি। সঠিক উত্তরটি হবে অপশান সি বৃহস্পতি।
কোশ্চেন নাম্বার সেভেন, পৃথিবীর চেয়ে ছোট গ্রহ কোনগুলি? অপশান এ Budh, option B শুক্র, অপশান সি মঙ্গল, অপশান ডি প্লুটো এবং অপশান ই উপরের সবগুলি। সঠিক উত্তরটি হবে অপশান ই, অর্থাৎ বুধ, শুক্র, মঙ্গল ও প্লুটো। কোশ্চেন নাম্বার এইট, পৃথিবীর চেয়ে বড় গ্রহ কোনগুলি? অপশান এ বৃহস্পতি, অপশান বি শনি, option C Uranus, option D Neptune এবং অপশান ই উপরের সবগুলি। সঠিক উত্তরটি হবে অপশান ই, অর্থাৎ বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন হলো পৃথিবীর চেয়ে বড় গ্রহের উদাহরণ। কোশ্চেন নাম্বার নাইন, কোন গ্রহগুলিকে অন্তঃস্থ গ্রহ বলা হয়? অপশান এ বুধ ও শুক্র গ্রহকে, অপশান বি শনি ও পৃথিবী গ্রহকে, অপশান সি মঙ্গল ও নেপচুনকে, অপশান ডি মঙ্গল ও পৃথিবীকে এবং option E option A O D উভয়ে সঠিক। সঠিক উত্তরটি হবে অপশান ই, অর্থাৎ বুধ ও শুক্র এবং অপশান বি এই সরি অপশান ডি মঙ্গল ও পৃথিবী, অর্থাৎ বুধ, শুক্র, মঙ্গল ও পৃথিবীকে অন্তঃস্থ গ্রহ বলা হয়। কোশ্চেন নাম্বার টেন, কোন গ্রহগুলিকে রাক্ষস গ্রহ বলা হয়? অপশান এ বৃহস্পতি ও শনি, অপশান বি ইউরেনাস ও মঙ্গল, অপশান সি ইউরেনাস ও নেপচুন ও অপশান ডি নেপচুন ও পৃথিবী এবং অপশান ই অপশান এ ও সি উভয় সঠিক। সঠিক উত্তরটি হবে অপশান ই, অর্থাৎ অপশান এ ও সি এই অপশানে থাকা গ্রহগুলি হবে রাক্ষস গ্রহের উদাহরণ, অর্থাৎ বৃহস্পতি ও শনি এবং ইউরেনাস ও নেপচুন এই চারটি গ্রহে রাক্ষস গ্রহ নামে পরিচিত। এই ছিল আমাদের জিওগ্রাফি এমসিকিউ নোটস থেকে মোট গুরুত্বপূর্ণ কয়েকটি সরি গুরুত্বপূর্ণ দশটি এমসিকিউ এক কথায় প্রশ্ন উত্তর। এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে এবং আপনারা এডুকেশন সম্পর্কে কোন বিষয়ের বা কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তাই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।